আমরা একটা ফ্যানের ক্যাপাসিটর লাগানোটা দেখব, কিভাবে সঠিক নিয়মে ক্যাপাসিটর লাগাতে হয়। এখানে দেখতে পাচ্ছেন দুইটা কয়েল, এই ভিতরে একটা কয়েল আর বাইরে একটা কয়েল। এই ভিতরের কয়েলের প্রথমে শুরু শুরু প্রান্ত আছে, তারপরে কয়েলটা কমপ্লিট করার পরে আবার একটা শেষ প্রান্ত আছে। একইভাবে এটার একটা শুরু প্রান্ত আছে, আবার একটা শেষ প্রান্ত আছে। তো এইখানে ভিতরে কয়েল এবং বাইরের কয়েলের মধ্যে একটা তার কমন হয়ে যাবে, কমন হয়ে একটা তার হবে আর বাকি দুটো তার হবে। অর্থাৎ এখানে মোট তিনটা তার থাকবে, এইভাবে তিনটা তার থাকবে। এখন একটা তারকে বলা, এখানে একটা কয়েলকে বলা হয় স্টার্টিং কয়েল, অন্য তার অন্য কয়েলকে বলা হয় রানিং কয়েল। এখন কোনটা স্টার্টিং হবে কোনটা রানিং হবে, এটা হচ্ছে সাধারণত বাইরের কয়েলটা হচ্ছে রানিং কয়েল আর ভিতরের কয়েলটা স্টার্টিং কয়েল। তবুও এটা ফাইনাল কথা না, এটা নির্ভর করবে এই এটা বাধাই করার পদ্ধতির উপরে। এখন আমরা দেখব যে কোনটা স্টার্টিং কয়েল আর কোনটা রানিং কয়েল। এটা দেখার জন্য আমরা একটা মাল্টিমিটার নিতে পারি। এটা মাল্টিমিটার নিলাম। তো এখানে যে কালো তার, এটা হচ্ছে এটা কমন, অর্থাৎ দুইটা থেকে একটা কমন হয়ে আসছে। তো আমরা কমনে একটা ধরবো আর একটা লাল তারে ধরবো। এখানে দেখা যাচ্ছে একশো পঁচাশি কিলো ওমস, আর এটাতে দেখা যাচ্ছে দুইশো বিশ ওমস। তো যেটাতে বেশি ওটা হবে রানিং, যেটাতে কম সেটা হচ্ছে স্টার্টিং কয়েল। এভাবে করে আমরা স্টার্টিং রানিং কয়েল নির্ধারণ করব। সেটাকে ভিতরে আছে না বাইরে আছে এটা দেখার বিষয় না। যদিও প্যান বাধাই করার সময় ভিতরের কয়েলটা যাতে স্টার্টিং কয়েল হয় ওভাবে করে বাধাই করা হয়, কিন্তু ফাইনাল কথা হলো আমরা এটার রেজিস্ট্যান্স মেপে দেখে তারপর সিদ্ধান্ত নিব কোনটাকে আমরা রানিং কয়েল দিব। এখানে আমরা মিটার বাদ দিয়ে সিরিজ ল্যাম্পের মাধ্যমে আমরা দেখতে পারি। সেক্ষেত্রে আমরা এখানে একশো ওয়াটের একটা সিরিজ লাইট লাগিয়ে নিলাম। এই যে এখন সিরিজ লাইটের মধ্যে একটা কমনে ধরলাম আর একটা এইভাবে ধরলাম। এই যে সিরিজ লাইটটা জ্বলছে, তাহলে এই কয়েলটা ঠিক আছে, এটাও জ্বলছে, এটাও ঠিক আছে। তো আমরা ফ্যানের বডি আর্থিং আছে কিনা দেখবো আমরা, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ, নাহলে ফ্যান শর্ট করবে। এটা ঠিক আছে। তো আরেকবার দেখেন, যদি আমরা এই দুইটা লাল তারের মধ্যে ধরি তাহলে কিন্তু লাইট খুবই কম জ্বলে, কারণ এটা দুইটা কয়েল একসাথে পায়, দুইটা কয়েল একসাথে সিরিজে কানেকশন পায়, এই জন্য সিরিজ লাইটটা অত্যন্ত কম জ্বলে।
এখন আমরা দেখব যে কিভাবে ক্যাপাসিটর কানেকশন দিতে হয়। তো আমরা আগে বলেছি যে যেটা রানিং কয়েল হবে, তো আমরা দেখলাম যে এটা রানিং কয়েল, রানিং কয়েলের সাথে ক্যাপাসিটর দিয়ে দিলাম, তারপরে আরো একটা এক্সট্রা তার দিয়ে দিলাম, এটা চলে যাবে কারেন্টের মধ্যে। আবার কালো তারটাও সরাসরি আমাদের বিদ্যুৎ লাইনে চলে যাবে। এই দুইটা বিদ্যুৎ লাইনে চলে গেল। ক্যাপাসিটরের যে বাকি তারটা আছে এটা লাল বাকি তারটার মধ্যে লাগিয়ে দিলেই হয়ে গেল। এইভাবে করে আমরা মোটর ফ্যানের কানেকশনটা দিব।